কি করছো? গান বাজাচ্ছ? গান? গান করছে ও, আ করছে মাঝে মধ্যে, আর ওই যে কিবোর্ড বাজাচ্ছে। আবার নাচি নাচিও চলছে। বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আবার টিপে দেবে। তবলাও বাজছে মাঝে মধ্যে, গানও করছে, তার সাথে মিউজিক বাজাচ্ছে, তার সাথে নাচি নাচি হচ্ছে। আবার তার ধরে টানা কেন? তার ধরে টানছো কেন? গান বাজাচ্ছ, গান বাজাও, তার ধরে টানছো কেন?